কত বড় মর্যাদার অধিকারী যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, সেই শহীদের আমলটাও বাতিল হয়ে যায় সে যদি মানুষকে দেখানোর জন্য আল্লাহর রাস্তায় শহীদ হয়। সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে এই হাদিসটি, সহিহ মুসলিমের 1905 নম্বর এই হাদিসটি, এই হাদিসের মধ্যে তিন শ্রেণীর ব্যক্তির কথা আল্লাহ রাসূল উল্লেখ করেছেন। এক শ্রেণী হচ্ছে ইন্না আউয়ালুন নাস ইউকদা ইয়াউমাল কিয়ামাতি আলাইহি রাজুলুন উস্তুশহিদা, যে কিয়ামতের দিন সর্বপ্রথম একজন ব্যক্তিকে ফয়সালা করার জন্য নিয়ে আসা হবে, সে হচ্ছে কে? রাজুলুন উস্তুশহিদা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে। ফাউতিয়া বিহি ফাআররাফাহু নি'মাহু ফাআরাফাহা, তাকে নিয়ে এসে আল্লাহর নিয়ামতগুলো স্মরণ করিয়ে দেওয়া হবে। এরপর তাকে বলা হবে ফামা আমিলতা ফিহা, এই নিয়ামত পাওয়ার বিনিময় তুমি কি করেছো? তখন সে বলবে কাতালতু ফিকা হাত্তাস্তুশহিদতু, যে আমি আল্লাহ আপনার রাস্তায় জিহাদ করেছি শহীদ হওয়া পর্যন্ত, অর্থাৎ আপনার রাস্তায় জিহাদ করতে করতে আমি শহীদ হয়েছি। তখন তাকে বলা হবে যে কাযাবত, তুমি মিথ্যা বলতেছ। ওয়ালাকিন্নাকা কাতালতা লিয়ুকাল জারি, তুমি আল্লাহর রাস্তায় লড়াই করেছো ঠিকই, কিন্তু সেটা হচ্ছে তোমাকে মহাবীর উপাধি দেওয়া হবে, বীর শ্রেষ্ঠ উপাধি দেওয়া হবে, এই জন্য তুমি আল্লাহর রাস্তায় জিহাদ করেছো। এরপরে তাকে টেনে হেসড়ে নিয়ে গিয়ে উপর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে।